দলের আপনারা যারা নেতা হয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছে, যারা জনপ্রতিনিধি হচ্ছে, তারা এই সাংবাদিকদেরকে হাত ধরে তাদের সিঁড়ি আপনারা নেতা হচ্ছে, নেতৃত্ব দিচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর থেকে। আমরা দেখেছি গতকালকে সাংবাদিক ওমর ফারুকের উপর হামলার ঘটনা ঘটেছে। আজকে ফেনীতে কর্মরত সাংবাদিকেরা ফেনী রিপোর্টার্স ইউনিটির ব্যানারে এখানে ফেনীর কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনের ডাক দিয়েছে, মানববন্ধন করছে।
আজকে এই সাংবাদিকদেরকে আপনারা লাঞ্ছিত করছে। অতীতে আমরা দেখেছি, আমরা আশি দশকের চক্রান্ত দেখেছি, দুই হাজার একুশ শতকে লাফালাফি কম করে, অতি বাড়াবাড়ি ভালো না, ভদ্র হয়ে যান, ভালো হয়ে যান।
আপনারা দেখতে পাচ্ছেন ফেনী রিপোর্টার্স ইউনিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও দৈনিক ইনকিলাবের জেলা সংবাদদাতা মোহাম্মদ ওমর ফারুকের উপর হামলাকারীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখানে এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে।
এই সাংবাদিক নেতা হচ্ছে সংবিধানের গুন্ডা। আমাদের আমার ছোট এটার ভাই, আমার পঁচিশ পিতা উনি আমার বন্ধু মানব, তার ছেলে আমার ছেলের সমতুল্য।
আমরা দেখেছি গতকাল ফেনী রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ সাদাত হোসাইন এবং সাধারণ সম্পাদক দিদারুল আলম বারো ঘন্টার আলটিমেটাম দিয়েছিল প্রশাসনকে এই আসামিদের গ্রেপ্তার করতে, এবং আজকে ফেনীতে কর্মরত সাংবাদিকরা কিন্তু এখানে মানববন্ধনে উপস্থিত হয়েছেন।
তাদেরকে আক্রমণ করেছে, এটা আমাদের গায়ে লেগেছে, আমাদেরকে আহত করেছে। আমরা চাই না আমরা নিউজ বন্ধ করেছি। আপনাদের তো দাদাগিরি ক্ষমা করে ক্ষান্ত হয়ে যান। আপনারা যারা এই যে প্রশাসন, এসপি সাহেব থেকে আসছে, ওসি সাহেব থেকে আসছে, তাছাড়া আমাদের এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় নাই। দশজন আসামি একজনকে গ্রেপ্তার করা হয় নাই। কেন হয় নাই, কি কারণে হয় নাই, এটা রহস্যজনক। এই রহস্য উদ্ঘাটনের জন্য আমরা মাঠে নেমে যাব ইনশাল্লাহ। আপনারা সবাই এই যে যারা প্রশাসন আমলা, যারা দুষ্কৃতিকারী, যারা নেতা, যারা জনপ্রতিনিধি, তারা সাংবাদিকদের সাথে সহনীয় আচরণ করুন, নতুবা পরিণাম ভালো হবে না। এই বলে রাখলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের সময়ও যদি আমরা সাংবাদিক নির্যাতনের বিচার না না পাই, তাহলে আমরা সাংবাদিকেরা কোথায় যাব? আমরা গতকাল দেখেছি ফেনী পুলিশ সুপার ফেনী হাসপাতালে গিয়ে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দদেরকে আশ্বস্ত করেছেন, গতকাল রাতের ভিতরে ওনারা আসামি ধরবেন মামলা দেওয়ার জন্য। আমরা ওমর ফারুকের পক্ষে দশজনকে আসামি দিয়ে সুনির্দিষ্টভাবে মামলা দায়ের করা হয়েছে। প্রশাসন কি কারণে একজনকেও আজকে ধরেন নাই? আমরা আজকে এই মানববন্ধন ও প্রতিবাদ সভা থেকে এটা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই।
আমাদের এখানে আমাদের সাংবাদিকদের উপরে নির্যাতনের হামলার প্রতিবাদে আমাদেরকে রাস্তায় এসে দাঁড়াতে হয়। মনে করেছিলাম দেশ স্বাধীন হয়েছে, নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা আর হামলার শিকার হব না। কিন্তু সেই পূর্বের কুখ্যাত সন্ত্রাসী বালুখোর জামাই ফারুকের নাম সবাই জানে, সে একজন সন্ত্রাসী। কালকে জামাই ফারুক সহ প্রায় কয়েকজন আমাদের এই সাংবাদিক ভাইয়ের উপরে অতর্কিত হামলা করে তাকে আহত করেছে, গুরুতর আহত করেছে। আমরা হামলার পর আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে।